এত লোডশেডিং, এটাকে লোডশেডিং বললে এটা ভুল হবে। লোডশেডিং হয় আধা ঘন্টা, 1 ঘন্টা, এইটা, এটা তো অল টাইম শেডিং লাগাতে হবে, অল টাইম। হাসপাতালে কারেন্ট থাকে না, উপজেলায় কারেন্ট থাকে না, পৌরসভায় থাকে না, আর কি বলবো? গ্রামে তো নাই, গ্রামে দুদিন পরে কারেন্ট দেখেন, একদিন পরে বিদ্যুৎ দেখেন। এই ধনবাড়িতে আমার মনে হয় না এত লোডশেডিং, এটাকে লোডশেডিং বললে এটা ভুল হবে। লোডশেডিং হয় আধা ঘন্টা, 1 ঘন্টা, এইটা, এটা তো অল টাইম শেডিং লাগাতে হবে, অল টাইম। পায় না, এটাই সত্য, বিদ্যুৎ পায় না, এটাই সত্য, বিদ্যুৎ পায়, এটা হলো, এই কথাটা বলা ঠিক না। এখন এমন পর্যায়ে হয়েছে, উনি কিন্তু আমাদের সাথে বৈঠক করেন, আমি ওনাকে বারবারই বলি যে আপনি কোথায় বিদ্যুৎ আনতে হবে, আপনি আমাদের সাথে বসেন, এমপি মন্ত্রীর সাথে বসেন, আমরা যাবো, ওনাকে বলেছি। এখন অনেক কিছুই বলা যায় না, উনি কি কি নিয়ে ব্যস্ত তা আমাদের কাছে খবর আছে। ওনার বয়স হয়েছে, ওনার এখানকার 7 বছর 5 বছর হয়ে গেছে, ওনার বোধহয় আর ভালো লাগে না, আমার মনে হয় না। নয় ধনবাড়িতে এত ক্রাইসিস বিদ্যুতের কোনোদিনই আমরা বোধহয় দেখি নাই। হাসপাতালে কারেন্ট থাকে না, উপজেলায় কারেন্ট থাকে না, পৌরসভায় থাকে না, আর কি বলবো? গ্রামে তো নাই, গ্রামে দুদিন পরে কারেন্ট দেখেন, একদিন পরে বিদ্যুৎ দেখেন। চমকে ওঠে। আগে বিদ্যুতের লাইন দিকে প্রথম যখন লাইন আমার মনে আছে, আমার এলাকায় নড়িয়াতে বিদ্যুৎ লাইন প্রথম হয়, লাইন বাতি জ্বালার পরে পরে এলাকার লোক দৌড়ে যায়, তোরা খেলতে করতেছি যে বিদ্যুৎ দিছে, বিদ্যুৎ দিছে। এখন যখন বিদ্যুৎ আসে তখন আবার চমকে বিদ্যুৎ আছে। এই যে একটা অবস্থা তৈরি হয়েছে, কারেন্ট আসছে, মানে অবাক হয়ে যায়, ঠাট্টা করে মানুষ কারেন্ট আসছে। এগুলা লিখিত করতে হবে। ম্যাডাম, ওনাকে বলতেছি আপনার লিখিত আকারে, এবং এই ব্যবস্থা এটা অবশ্যই নিতে হবে এবং তার কাছে সংবাদ পৌঁছাইতে হবে যে বিদ্যুতের এই অবস্থা আমরা দেখতে চাই না। আমাদেরকে নিয়ে সে কখনো বসে নাই, মন্ত্রী এমপি মহোদয়ের কাছে যায় নাই। আমি ওনাকে বলেছিলাম যে আপনি আমার সাথে যাবেন, মন্ত্রীর কাছে আমি যাবো, এমপির কাছে যাবো। কাকে বলতে হয় 2-4 মেগাওয়াট হলেও কিলো বাজার মেগাওয়াট আমরা চাই, এইভাবে আর পারতেছি না। এবং পৌরসভা অন্ধকার করে দিয়া বিভিন্ন জায়গায় কারেন্ট এলাকায় দেওয়া হয়েছে, এটা কোনো কথা হলো? এই পৌরসভাকে অরক্ষিত রাখা হয়েছে, চুরি ডাকাতি বিভিন্ন জায়গায় হচ্ছে। এই বিদ্যুৎ লাইন থেকে গ্রামে গঞ্জে চুরি ডাকাতি হচ্ছে। আমি সেদিন বীরতারা ইয়ে গেছিলাম, তোমার অনেক লোকজন বীরতারা ফরিদ এলাকার লোকজন বলছে যে স্যার চুরি আরম্ভ হয়েছে, সিম কাটা শুরু হয়েছে, কারণ কি বিদ্যুৎ থাকে না। কত সুবিধা, কত সুবিধা হয়েছে, বিদ্যুৎ নাই। সেটার ব্যাপারে আমাদেরকে বিরাট ভূমিকা নিতে হবে এবং বিজিএমই এটা দায়িত্বে আছেন, ওনাকে আমাদেরকে নিয়ে বসতে হবে। যাই হোক, সেটা ওনাকে আমরা অবশ্যই বলবো যাতে সেটা সমাধান করা যায়।